নমস্কার বন্ধুরা, আজকের আলোচনার বিষয় জুন মাস কেমন যাবে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতকদের জন্য। মাস জুড়ে অষ্টমে শনির অবস্থান এবং জুন থেকে মঙ্গল সিংহে প্রবেশ করছে। মে মাসে বৃহস্পতি এবং রাহুকেতুর নতুন গোচর হয়েছে। সিংহ রাশির জন্য মঙ্গল ও বৃহস্পতির অবস্থান অত্যন্ত শুভ ফলদায়ক, কিন্তু কেতু ও শনির প্রভাব আপনাকে একটু সমস্যায় ফেলতে পারে। এই সময়ে আপনার আত্মবিশ্বাস ও কর্মশক্তি বাড়বে এবং আপনার সামাজিক প্রভাব উন্নত হতে চলেছে। জুন মাসে আপনার অর্থ ও সোশ্যাল কমিউনিকেশন উন্নতির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। শিক্ষার্থীদের জন্য উচ্চশিক্ষায় আপনারা সাফল্য লাভ করতে চলেছেন। এই সময়ে নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। যারা বহুদিন ধরে চেষ্টা করছেন তাদের জন্য সুসংবাদ আসতে চলেছে। সন্তান লাভের সম্ভাবনা রয়েছে এই সময়। আপনার বিদেশ ভ্রমণের সুযোগ আসতে পারে হঠাৎ করে। যারা jyotish বা তন্ত্রমন্ত্র বিষয়ে আগ্রহী তাদের জন্য এটি শেখার আদর্শ সময়। ফিরে আসতে পারে পুরনো প্রেম। দাম্পত্য জীবনে স্বামী কিংবা স্ত্রীর পরস্পরের প্রতি একটু যত্ন নিন। সোশ্যাল মিডিয়ায় অর্থাৎ ফেসবুক, ইউটিউব ইত্যাদিতে আপনার জনপ্রিয়তা বাড়তে চলেছে। এই সময়ে মানসিক চঞ্চলতা বাড়তে পারে। মানসিক চাপ কমাতে মেডিটেশনের সাহায্য নিতে পারেন। শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা দেখা দিতে পারে। পেটের সমস্যা, স্কিন অ্যালার্জি ও মেয়েদের ক্ষেত্রে স্ত্রীরোগ সংক্রান্ত সমস্যা আসতে পারে। যারা নতুন ব্যবসা শুরু করতে চান এখন একটু ধৈর্য ধরুন। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য জুন মাসটা ভালোর দিকেই বলা যেতে পারে। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন।